উঠেছিল যার মধ্যে একটা দাবি ছিল বাংলাদেশের পক্ষ থেকে যেটা খলিলুর রহমান করেছিলেন এবং দুইটা দাবি আবার ইন্ডিয়া পাল্টা করেছিল সুতরাং সে তিনটা দাবি কি কি সেই বিষয়ে আপনাদেরকে বলছে এবং এটা হচ্ছে যে এক্সক্লুসিভ একদম ভেতর থেকে মানে সেই দিন সেখানে উপস্থিত খলিলুর রহমান এবং আপনার অজিত দোয়াল ওনারা যে মিটিংটা করেছে সেই মিটিং এ বাংলাদেশের পক্ষ থেকে শুধু খলিলুর রহমান না খলিলুর রহমানের সাথে ছিলেন আরও তিনজন যারা ইন্টারপ্রেট করেছেন বিভিন্ন ইয়ে দুইজনে ইংলিশ জানেন ইংলিশ খুব ভালোই জানেন তোমার জন্য এরপরে কিছু কিছু হিন্দি ওয়ার্ড আছে যেগুলো হয়তো খলিল সাহেব বোঝেন না কিছু বাংলা কথা আছে যেটা হয়তো আপনার অজিত দোবাল স্যার বোঝেন না যার কারণে ওখানে ইন্টারপ্রেটার ছিল দুই পক্ষের তিনজন তিনজন ছয়জন তাদের একজনের কাছ থেকেই এই খবরটা জানছি তো সেই জিনিসটা কি কি শর্ত ছিল সেটা বলার আগে আপনাদের একটা কথা বলি যেখানে সারা বাংলাদেশ খেপে আছে ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক রাখবে না ইন্ডিয়াকে দেখতে পারতেছে না পাইলে তো ইন্ডিয়ারে পারলে মানে টুকরা টুকরা করে আমরা এই অবস্থা সেই জায়গায় হঠাৎ করে কেন ইন্ডিয়াতে গেলেন এটা মাথায় মাথায় ঘুরতেছে আরেকটা প্রশ্ন হয়তো হয়তো আপনাদের এখন ঢুকে নাই বা অনেকে চিন্তা করছেন কিন্তু মানে ওই যে বলো না যে গলা পর্যন্ত আসছে ভাই মুখ দিয়ে বের হচ্ছে না এইরকম অবস্থা অনেকেরই আছে যেটা আমারও গত দুই তিন দিন যাবত আমি মানে ভাবতেছিলাম কিন্তু ব্যাপারটা আমি পুরো বুঝে উঠতে পারছিলাম এই যে আপনার একটা ইয়ে হয়েছে মিটিং যেটা হয়েছে এটা হচ্ছে নিরাপত্তা মানে জঙ্গিবাদ এবং সামুদ্রিক নিরাপত্তার ঝুঁকি সম্পর্কে একটা আলোচনা সেখানে যেমন ভারত আছে নেপাল ভুটান এ ধরনের কিছু দেশ আছে কিন্তু সে জায়গায় চায়না বা পাকিস্তান নেই তাহলে যে জায়গায় চায়না এবং পাকিস্তান নেই সেইখানে খলিল সাহেব হঠাৎ বাংলাদেশ যাওয়া এটা একটা লাগে মাথায় লাগে বুঝতেছেন কিছু এরপরে দেখেন ইন্ডিয়া কোয়াডে ছিল ইন্ডিয়া কোয়ার্ডে ছিল যেটা আমেরিকা ইন্ডিয়া কোয়াড এগুলোর স্বাক্ষর চুক্তিতে যায়নি ধরনের হঠাৎ করে বাংলাদেশ কেন এখন যেই জায়গায় ইন্ডিয়া হচ্ছে যে মহাসচিব মানে ইন্ডিয়ার নেতৃত্বে গঠিত যে বাংলাদেশ ইন্ডিয়া তারপরে নেপাল ভুটান এই সেই তারপরে সিসিলি আর আরো কি কি আছে জানি এরা সব মিলে একটা কমিটি হচ্ছে বা একটা আপনার ইয়ে করতে যাচ্ছে চুক্তি সেই চুক্তিতে যে চুক্তিতে পাকিস্তানকে দাওয়াত দেওয়া হয় যে চুক্তিতে চায়না এত বড় শক্তিশালী দেশ সেইখানে চায়নাকে দাওয়াত দেওয়া হয় নাই বাংলাদেশ গেল বাংলাদেশ আবার এই চুক্তিতে কথা বলে আসলো এই চুক্তিতেই আপনার সিগনেচার করে আসলো এটা কেমন বাতাস কি কিছু বোঝা যায় ভাইয়া আমি আপনাদেরকে আজ থেকে চারদিন দিন আগে বলেছিলাম পনেরো দিনের সময় দিয়ে গেছে অনেকেই আমার সেই ভিডিওর নিচে এসে গালাগালি করেছে যে আমি বেশি বুঝি এই হইছে সেই হইছে তাদেরকে বলি এই যে আজ গতকাল থেকে যারা বলা শুরু করছে সাত দিনের সময় কেমন বিষয়টা বোঝা যায় গতকালকে আমি পনেরোটা মাদ্রাসা ষোলোটা মাদ্রাসার কথা বলেছিলাম গোয়েন্দা নজরদারিতে অনেকেই বলছেন যে মাদ্রাসার নামগুলো আমি কেন দিলাম ওই দিলাম সেই দিলাম তো তাদের উদ্দেশ্যে বলি ভাই যেটুকু দেওয়ার মতো সেইটুকুই দিচ্ছি যেটুকু দেওয়ার মতো না সেটুকু আপনারা পাচ্ছেন না কারণ কোথায় কি আছে বা কোথায় কি হচ্ছে সবগুলো তো আপনাদেরও বলা হচ্ছে না কিন্তু আপনাদের হিংস দিয়ে দেওয়া হচ্ছে যাতে আপনারা একটু সতর্ক থাকেন আর যেগুলোর নাম বলা হয়েছে এমনও তো হইতে পারে সেগুলোর বিপরীতের অন্য কিছু করতেছে এই হচ্ছে যে কাহিনী সুতরাং এবার চিন্তা করেন এই যে ইন্ডিয়া একটা সংস্থা করলো যেটা আপনার জঙ্গিবাদের উত্থান এবং সামুদ্রিক নিরাপত্তা এই আর্মি এটা একটা আর্মি বলা যায় যে এটা একটা ওনারা একটা সংগঠনের মতো করেছে যে আমরা শক্তিশালী সেই চুক্তিতে বাংলাদেশ স্বাক্ষর করে এসেছে যে ইন্ডিয়ার ইন্ডিয়ার করে তো আওয়ামী চলুন সেই তিনটা শর্ত শর্ত নাম্বার ওয়ান বাংলাদেশের পক্ষ থেকে শর্ত নাম্বার ওয়ান ছিল যেটা খরির রহমান বলেছেন তিনি সরাসরি ইন্ডিয়ার কাছে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দেওয়ার জন্য একটা শর্ত জুড়ে দিয়েছিলেন মিটিং এর আগেই আপনারা জানেন যে একদিন আগেই উনি পৌঁছে গিয়েছিলেন এবং ওনার জন্য ইন্ডিয়ার দিল্লিতে যেই ফাইভ স্টার হোটেলে তিনটা রুম ওনাদের জন্য বুক করেছিলেন সেই সব রুমে ওনারা উঠেননি ওনাদেরকে উঠানো হয়েছিল আমাদের দিল্লিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের আপনার অ্যাম্বাসেডার সাহেব নিজের বাসায় এবং সেইখানে রেখেই উনি কাউকে কোথাও যেতে দেননি এই অবস্থায় কিন্তু আরেকটা জিনিস যে এই যে আমাদের খলিল সাহেব যাওয়ার আগে কিন্তু বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান দূতাবাসের অ্যাম্বাসেডারের সাথে কথা বলে গিয়েছিলেন এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে আমাদের অ্যাম্বাসেডরের বাড়িতে উঠেছেন অ্যাম্বাসেডর সাহেব কন্টিনিউ ওনার সাথে ছিলেন যাতে উনি কোথাও যেতে না পারেন তো সেই জায়গায় দাবি ছিল যে হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত দেওয়া হবে ফেরত দিতে হবে এই দাবিটা করেছিলেন অজিত দোবাল এর কাছে তখন নাকি অবজিত দোবাল বলেছেন যে ঠিক আছে আমি ফেরত দিব কোনো সমস্যা নাই সর্বপ্রথম আপনি বলেন যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল ওনারা কি বর্ডার পার্ক করে কোনোভাবে ঢুকে গিয়েছিলেন যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট জানে না বা এইটা কি ওনারা কি হঠাৎ করে এসে গেলেন যে এই নাকি জি টু জি মানে সরকার টু সরকার কথা হয়েছিল যেদিন শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল তারা বাংলাদেশে ঢুকেছেন সেদিন তো বাংলাদেশ থেকে এই জাতীয় পতাকা দেওয়া হেলিকপ্টারে ওনাকে উঠানো হয়েছে ওখান থেকে কুর্মিটলা কুর্মিটলা থেকে আবার সেনাবাহিনী তিন বাহিনী সেনাবাহিনী নৌ বিমান বাহিনীর নিজস্ব বিমানে এবং আঠারো জন এস এস এফ কর্মকর্তা অধীনে রাষ্ট্রীয় সম্মানে ওনাকে এনে নামানো হয়েছিল কোনটা আগে এই দুইটার জবাব আপনি দিন যদি দিতে পারেন সুন্দরভাবে আমরা শেখ এবং কামালকে ফেরত দিব এবং দ্বিতীয় যে কথাটা আপনার অজিত বলেছেন যে অনেক হয়েছে এবার আপনারা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ সহ বাকি সব দলকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন করান আমাদের কোনো সমস্যা নাই আপনার দেশে আপনি কি খাবেন কি পরবেন কাকে কি করবেন আমাদের কোনো সমস্যা নাই কিন্তু আমাদের সমস্যা যে সেটা হচ্ছে আমরা চাই আপনার দেশে জঙ্গি উৎপাত না হোক সেখান থেকে কোনো কিছু আমাদের দেশে না আসুক আপনার পাকিস্তানের সাথে কি আপনারা আবার মিলিত হবেন পাকিস্তানি ফ্লাগ লাগাবেন দেশের সব জায়গায় আপনাদের গাড়িতে জাতীয় পতাকা না রেখা পাকিস্তানি পতাকা সেটা আমাদের কোনো সমস্যা নেই কিন্তু আপনার দেশ থেকে যদি একটুকু নিরাপত্তার হুমকি মনে করি সেইখানেই আমরা আপনারে সেকেন্ড টাইম আর কোনো ওয়ার্নিং দেওয়া হবে এবং সেই ওয়ার্নিংটার মধ্যে ওই যে আপনাদের বলেছিলাম গত তিন দিন আগে যে পনেরো দিনের সময় দিয়েছেন জঙ্গি উৎপাদন বন্ধ করতে হবে এবং ওনারা বলছে আইএসএস এর সাতাত্তর জন সুশিক্ষিত কর্মকর্তা বাংলাদেশে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা ক্যাম্প করে সেসব ক্যাম্পের ভেতরে ওনারা প্রশিক্ষণ দিচ্ছে জঙ্গি প্রশিক্ষণ অস্ত্র শস্ত্র সবই দিচ্ছে এগুলা ডাটা সহ পুরো দোসিয়ার বলে বা আপনারা বলতে পারেন একটা ফাইল একশো চুরাশি পাতার একটা ফাইল দিয়েছে যেখানে মধ্যে চুরাশিটা স্পট ছবি স্যাটেলাইট ছবি ভেতরের ছবি অস্ত্র প্রশিক্ষণের ছবি সবগুলো দিয়ে দিয়েছে যে এগুলো আগে নির্মূল করেন এরপরে আপনার আমাদের সাথে কথা বলতে আসেন তখন নাকি খলিল সাহেব বলেছেন যে আমি তো আসলে এখানে এই মুহূর্তে আপনাকে এটার হান্ড্রেড পার্সেন্ট কিছু বলতে পারবো না দেখেন আমি তো আসলে আমাকে এখন এই নিরাপত্তা উপদেষ্টার কোনো পদও ছিল না যেহেতু আমরা আপনাদের সাথে কথা বলতে পারতেছিলাম না কারণ নিরাপত্তা উপদেষ্টা নিরাপত্তা উপদেষ্টা কথা বলবো অন্য কথা বলতে পারে না যার কারণে আমাকে এখন এটা পোস্টিং দেওয়া হয়েছে সুতরাং আমি আপনার সাথে এসে কথা বলছি বাংলাদেশে যাওয়ার পরে আমি ইনুস সাহেবের সাথে কথা বলবো যে ইনুস সাহেব কে বলবো যে আপনাদের দাবিগুলো এবং দেখি উনি কি বলে তবে আমি আসলে আপনাকে গ্যারান্টি দিতে পারছি না উনি আপনাদের এই দাবিগুলা তখন নাকি অজিত আবার বলেন যে ওই যে মাইকের সামনে দাঁড়ায়ে রাস্তার হকারের মতো ওই যে শেখ হাসিনাকে ফেরত দিব হেগে যাব ওই সেই এগুলো বললেন না কারণ হেগের সাথে আমাদের কোনো চুক্তি নাই আর আপনাদের আইসিসি যেই ট্রাইব্যুনাল এইটার সাথে তো আমাদের কোনো দরকারই নেই আপনি কি করছেন না করছেন ফালতু আইসিসি হ্যাঁ এখন যদি আপনাদের বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে একটা কথা ছিল তাহলে হয়তো চিন্তা করার বিষয় ছিল আইসিটি মাইসিটি স্পেশাল কোর্ট আমাদের কোনো ব্যাপার না আপনার কি করতেছেন তা আপনাদের ঘরে আপনারা কি করবেন আর এইসব বিচার আসার যেখানে আপনার ওই বিবাদী পক্ষ নাই কেউ নাই সাক্ষী নাই প্রমাণ নাই আপনার যা ইচ্ছা তা বললে আপনার বিচারটা কইরা দিলেন তো ওইটাতে আমরা কর্ণপাত করব না আর শেখ হাসিনা আসাদ খান কামাল এনাদেরকে ফেরত দিতে হইলে প্রথমে আপনার সরকারকে লিখিত জানাইতে হবে যে ওনারা যে এখানে আসছেন ওনারা তো রাষ্ট্রীয় মর্যাদায় আসছেন ওনার রাষ্ট্রীয় মর্যাদা এসেছেন এবং এখনো রাষ্ট্রীয় মর্যাদায় আছেন সুতরাং এসব ফাউল কথা বলে লাভ নাই হেগে আপনারা যান হেগের চুক্তি আমাদের সাথে নাই এরকম কোন চুক্তিতে আমরা নাই সুতরাং কেউ কিছু করতে পারবে না ওই যে স্লোডনের কথাটাই রাশিয়া যে স্লোডনের ব্যাপারে বলেছিল যে তুমি আমেরিকার জাহান্নাম নাম চাও আমি তোমার স্লোডনে ফেরত দিব না স্লোডন আমার দেশ আছে হ্যাডম থাকলে তুমি এসে তুলে নিয়ে আসো তো রকম এই হচ্ছে যে তিনটা তো তিনটার মত চুক্তি বুঝছেন তো তিনটা দাবি বুঝছেন একটা দাবি বাংলাদেশের হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত চাওয়া এই দাবির পুঙ্গা মেরে দিয়েছেন অজিত দোবাল এবং অজিত দুইটা দাবি একটা হচ্ছে যে আগে জানাইতে হবে সরকার টু সরকার মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্টের মাধ্যমে কি শেখ হাসিনা এই দেশে এসেছিলেন নাকি এটা বলতে গেলে তো বলতে হবে জি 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 না তো বলবো যে ওই বিমান কি তোমাদের ছিল না হারাম এই হচ্ছে একটা দাবি দ্বিতীয় হচ্ছে যে মৌলবাদী ওই এক দাগ ইন্ডিয়ার যে দুই দাবি দুই দাবির মধ্যে একটা দাবি মধ্যে আবার দুইটা ভাগ আর মৌলবাদীদের উত্থান কিভাবে ঠেকাবা তোমরা ঠেকাবা নাকি আমরা প্যারাট্রুপার নামাইয়া দিয়া ওখানে তোমাদেরকে ঠেকাই দিব এই বিষয়টা ছিল এবং সেকেন্ড দাবি যেটা ছিল যে আওয়ামী লীগ সহ সবাইকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন করতে হবে বংশং ইলেকশন করলে হবে না টোটাল ইলেকশন করতে হবে আওয়ামী লীগকে লেভেল প্লেইং প্লেইং ফিল্ড যদি না দাও তাহলে তোমাদের ইলেকশন তোমরা করতে পারো কি না বা কিভাবে করবা সেটা আমরা আমাদেরটা দেখ বুঝবো তোমরা তোমাদেরটা বুঝো এই বলে ওনার সাথে মিটিং হয়েছে তারপরে হয়তো মিটিং এর আরো কথা ছিল যে মানে হয়তো পরের দিন যেখানে যে সভাটা হয়েছিল সে সবার পরে আপনার ইয়ের সাথে কথার বলার কথা ছিল কার সাথে আমাদের খলিল সাহেবের সাথে কিন্তু খলিল সাহেব নাকি তরি ঘড়ি ফোন পে তিনটা পাঁচ মিনিটের ফ্লাইটে দিল্লি টু ঢাকা তিনটা পাঁচ মিনিটের ফ্লাইটে উনি ফেরত চলে আসতে বাধ্য হয়েছেন মিটিংটা চলেছিল একটায় একটার পরে লাঞ্চের কথা ছিল তিনি লাঞ্চটাও করতে দিন পারেননি এবং আপনার ডাক্তার ইনুস সাহেবের মাথা হয়তো খারাপ হয়েছে কেন জানেন কারণ যে ডাক্তার ইনুস সাহেব মনে করেছিলেন এই যে সভাটা হচ্ছিল সেখানে আমাদের খলিল সাহেব মুখ্য ভূমিকা পালন করবেন কিন্তু উনি পারেননি আবার এটার মহাসচিব হয়েছেন এইবার ইন্ডিয়া দুই বছর পরপর মহাসচিব হবে বাংলাদেশ জানেন না তবে পাকিস্তান ওদের না চুক্তি করে এবার তাহলে বুঝো না জয় বাংলা বাংলাদেশের অনাচার অত্যাচার অজাচার দেখতে দেখতে আপনারা অনেকেই কিন্তু শিখ হয়ে গেছেন এর পিছনের মূল কারণটা হচ্ছে আপনারা কিন্তু এরকম বাংলাদেশ চাননি এই বাংলাদেশ গত তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরে আমাদের বিভিন্ন রাজনীতিবিদদের রাজনৈতিক নেতাদের কর্মীদের অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য যে কোনো দেশের চাইতে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক বৌত অবকাঠামো সামাজিক অবকাঠামো শিক্ষা সংস্কৃতির বিকাশে অনেক অগ্রণী ভূমিকা পালন করেছে শুধুমাত্র গণতান্ত্রিক প্রেক্ষাপট বাংলাদেশে যেহেতু একাধিকবার তিনবার চারবার আর্মি ইন্টারভেনশন হয়েছে আমাদের গণতন্ত্রের উন্নয়ন সেইভাবে হয়নি কিন্তু সত্যিকার অর্থে আমাদের প্রতিবেশী যেই কোনো দেশের চাইতে আমরা ভালো করছিলাম এমন সময় শকুনের দৃষ্টি পড়ল বাংলাদেশের উপরে এই বাংলাদেশের উত্থান এই বাংলাদেশের পতন এই বাংলাদেশের জন্ম এবং এই বাংলাদেশের মৃত্যু সব সবকিছুর সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত সবসময় অঙ্গ অঙ্গিভাবে জড়িত থাকবে কেন থাকবে বিষয়টা আপনারা একটু খেয়াল করে দেখেন বাংলাদেশ রাষ্ট্রটির যখন জন্ম হয় একটি গরিব রাষ্ট্র ছিল পাকিস্তানের পূর্ব অংশ খুবই গরিব অঞ্চল এই গরিব অঞ্চলের না আছে অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা কোনো কিছুই নেই যুদ্ধ করা তো দূরের কথা এই মহাভারত যখন আমাদের পাশে এসে দাঁড়ালো আমাদের যাত্রীজনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রচেষ্টার সাথে যখন ভারত যখন কাদের কাঁধ মিলিয়ে কাজ করলো মুক্তি মানুষকে আশ্রয় দিল এবং সর্বোপরি নিজেরা যুদ্ধ করে এই দেশটিকে একটি বৃত্তি তৈরি করে দিল গত চুয়ান্ন বছরে ভারত আমাদেরকে নানানভাবে সহযোগিতা করেছে নানান প্রকল্পে অনুদান দিয়েছে বিশ্ব সবাই আমাদের অবস্থানকে সুদৃঢ় করতে ভারত অনেক ভূমিকা রেখেছে গত সতেরো বছর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্লস প্রচেষ্টার সাথে ভারতের আন্তরিকতায় বাংলাদেশের অর্থনীতি ভারতকেও ছাড়িয়ে গিয়েছিল সেই অবস্থায় শকুনের চোখ পড়লো বাংলাদেশের দিকে এই শকুনের চাইল এই বাংলাদেশটিকে ছিন্ন ভিন্ন করে ফেলবে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে এখন ডক্টর ইনুস বাংলাদেশটিকে বিক্রি করা শুরু করেছে এই টুকরো টুকরো করে বাংলাদেশ বিক্রি হচ্ছে আপনারা দেখেছেন চট্টগ্রাম বন্দরটি তিরিশ বছরের জন্য আমেরিকাকে দিয়ে দিল ডিপি ওয়ালকে তারপর ডেনিস কোম্পানিকে আরেকটি টার্মিনালের অনুমোদন ছিল যেটি দেওয়া হলো চল্লিশ বছরের জন্য তারপর ডাবল মোরিং টার্মিনাল কন্টেইনার টার্মিনাল সেটিও দিয়ে দেওয়া হলো লিজে তার মানে বাংলাদেশের আছেটা কি একটা সমুদ্র বন্দর আরেকটি বিমানবন্দর এই বিমানবন্দরে সাম্প্রতিক আগুন লেগেছিল এই আগুন লাগার পিছনের কারণ কিন্তু অনেকেই অনেক অনুসন্ধান অনুসন্ধান করছেন কিন্তু কিন্তু সত্যিকারের যদি করেন তাহলে কারণটি অন্য জায়গায় আপনারা খুঁজে পাবেন আমি যে কথাটি বলছিলাম দেখেন আমাদের এই বন্দরে ব্রিটিশ বেনিয়ারা এসেছিল আমাদের এই বন্দরে পর্তুগিজরা এসেছিল আমাদের এই বন্দরে ডাসরা এসেছিল এসে আমাদেরকে পরাধীন রাখার বহু চেষ্টা হয়েছে এই বাঙালি একশো নব্বই বছর সংগ্রাম করে ব্রিটিশকে খেদিয়েছে বহু সংগ্রাম করে পর্তুগিজ জলদস্যুদের খেদিয়েছে বহু সংগ্রাম করে তারপরে আপনার ডাচদেরকে খেদিয়েছে তারপর বহু সংগ্রাম তেতিক্ষার পর ভারতবর্ষ পাকিস্তান বাংলাদেশ হলো সেই বেনিয়াদেরকে আবার আমেরিকান বেনিয়া ইউরোপিয়ান ডেনিশ বেনিয়াদেরকে আবার এনে এই বাংলাদেশের ভূখণ্ডের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে আমাদের দেশ আমরা বহু কষ্টে স্বাধীন করেছি সেই দেশটিকে আজকে ডক্টর ইনুস টুকরো টুকরো করে বিদেশিদের হাতে হাতে তুলে দিচ্ছে তারপর আরও পরিকল্পনা চলছে আমেরিকাকে একটি বন্দর বাংলাদেশের এই সমুদ্র সীমার ভিতরে দেওয়া হবে আমরা জানি না বাংলাদেশের কপালে কি আছে এখন শুনছি খুব রিলায়েবল সোর্স থেকে শুনছি যে বাংলাদেশের যে বিমানবন্দরটি আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেটি দিয়ে দেওয়া হবে আমেরিকা বা ইউরোপিয়ান কোনো কোম্পানিকে ম্যানেজমেন্টের জন্য তার মানে আমাদের হাতে আর কিছুই থাকলো না ডক্টর রিনুসকে যখন পাঠানো হয় ডক্টর ইনুসকে দুইটা এজেন্টটা দিয়ে পাঠানো হয়েছিল ডক্টর ইনুস কিন্তু নিজে আসেননি তাকে পাঠানো হয়েছে টাকা দিয়ে এখন ডক্টর ইনুসের প্রথম এজেন্টটি হলো টুকরো টুকরো করে বাংলাদেশটাকে বিক্রি করে দাও আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে প্রতিবেশি তাদের সাথে সম্পর্কটিকে একবারে খারাপ করো খারাপ করিয়ে তাদের মনের ভিতরে একটা বয় ঢুকাও তাদেরকে একটা পেশার করো অর্থাৎ সেটি হচ্ছে ভারত ডক্টর ইউনুসের প্রথমটা তিনি সফল হয়ে গেছেন কি সফল হয়েছেন তিনি অলরেডি টুকরু টুকরো করে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন আর দ্বিতীয়টি তিনি সফল হওয়ার চেষ্টা করছেন কিন্তু পারবেন না ভারত বিশাল শক্তি পাকিস্তানকেই তাদের গণার সময় নাই বাংলাদেশের কথা তো বাদে দিলাম এখন এই ডক্টর এসে তার পালিত পুত্রদেরকে দিয়ে প্রথম ভারতকে থ্রেট দিল যে ভারতের সাতটি যে অঙ্গরাজ্য তার কিছু অংশ বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে তিনি মানচিত্র বদলায় ফেলবেন তারপর বললেন কি চায়নাতে গিয়ে যে ইন্ডিয়ার যে কয়টি ল্যান্ডলক মানে সাতটি অঞ্চলকে তিনি ল্যান্ডলকড হিসাবে বললেন কিন্তু ল্যান্ডলক তো বাংলাদেশেরও বহু অঞ্চল আছে ঢাকাও তো ল্যান্ডলক কারণ ঢাকার চারপাশে তো কোনো সমুদ্র নেই তাহলে আপনি বোঝেন ব্যাপারটা এখন যদি রাজশাহীকে যদি আপনি ল্যান্ডলক বলেন অথবা আপনি যদি গাজীপুরকে ল্যান্ডলক বলেন তাহলে গাজীপুরের কেমন লাগবে গাজীপুর তো বাংলাদেশের অংশ সুতরাং বন্দর যেটি যেটি আছে সেটি শুধু মোংলার আর চট্টগ্রামের বন্দর নয় এটা পুরো বাংলাদেশের বন্দর ভারতের তো বড় সীমারেখা তাদের সমুদ্র সীমা ভারতের এই রাষ্ট্রগুলো ল্যান্ডলক এই অঞ্চলগুলো ল্যান্ডলক হয় কি করে সুতরাং ডক্টরুসের এখানেও একটি চাল ছিল এবং সেই চালটি দিয়ে রিনুস ভারতের সাথে বাংলাদেশের মানুষকে মুখোমুখি দাঁড় করে দেওয়ার চেষ্টা করেছে এবং ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য এবং সন্ত্রাসী হামলার জন্য রিনুস পাকিস্তান থেকে লোক বাড়া করে এনেছে লস্করে করে তোইবা ডক্টর ইউনূস অনুমোদন দিয়েছে জয়শী মোহাম্মদি তাদেরকে অনুমোদন দিয়েছে এবং তিনি কি করেছে বলেছে তারা এখন আসতে আর ভিসা লাগবে না এয়ারপোর্টে আসলেই চিল দেওয়া হবে বাংলাদেশের মতো জায়গায় যে দেশ বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে এতদিন থেকে শুনেছেন যে গোলামি চুক্তি কিন্তু দেখা গেল একটি চুক্তি ও গোলামি চুক্তির কোনো বিন্দু মাত্র লেশমাত্র কিছু নেই ডক্টর একটি চুক্তিও বদলাতে পারেননি করেননি গঙ্গার যে পানি চুক্তিটি শেষ হয়ে যাবে আগামী বছর সেই চুক্তিটি নিয়ে কোনো কথাই ডক্টর বলেননি কারণ ডক্টর রিনুস জানেন তার এজেন্ডা দেশকে উন্নত করা নয় দেশকে কবর দেওয়া এর বিনিময়ে ডক্টর রিনুস কী পেয়েছেন দুইটি জিনিস এক তো তিনি ক্ষমতা পেয়েছেন ক্ষমতার ব্যবহার করছেন তার সৈ্য গোষ্ঠীকে এবং তার সৈ্য পুরুষের আত্মীয় স্বজনকে এখানে আত্মীয়করণ করছেন তার গ্রামীণ ব্যাংকের সমস্ত পয়সা মাপ করিয়ে নিচ্ছেন আরেক দিকে তিনি এই কন্ট্যাক্টগুলো দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন এই হাতিয়ে নেওয়ার বাঘ ডক্টর আসিফ নজরুল পাচ্ছে পাচ্ছে ওই যে শিশু উপদেষ্টারা এবং পাচ্ছে এনসিপি জামাতকেও দেয় কিনা জানি না পিএনপির কপালে কিছুই নাই এখন বিএনপিকে বাংলাদেশের রাজনীতিতে কবর দেওয়া ডক্টর এজেন্ডা তবে কবর দেওয়ার আগে ডক্টর রিনুস বের হওয়ার কোনো সুযোগ আছে কিনা সেটা তিনি অনুসন্ধান করছেন যদি না থাকে তাহলে বিএনপিকে কবর দেওয়া সম্ভব হবে না আর যদি কোনো সুযোগ পান তাহলে বিএনপিকেও শেষ করে দেওয়ার প্রকল্প নিয়েই তিনি এসছেন এখন এই যে একটি বাংলাদেশ টুকরো টুকরো করে বিক্রি করে দিচ্ছে ডক্টর রিনুস কোথায় আমাদের মতিউর রহমান যিনি বড় বড় কলাম লিখতেন বাংলাদেশ বিক্রি হয়ে যাচ্ছে কোথায় আমার মাহাপূজা নাম কোথায় আমার ওই যে মানে ট্যাবলয়েড পত্রিকার মতি সাহেব কোথায় আপনারা কোথায় আনু মোহাম্মদ কোথায় আমাদের বিশ্ববিদ্যালয়ের সেই লাল বদরেরা আজকে কিন্তু ডক্টর ইউনুস একদিকে শেখ হাসিনার পাশির রায় অনুমোদন করছেন আরেকদিকে তিরিশ চল্লিশ বছরের জন্য বাংলাদেশের একটা অংশকে বিক্রি করে দিচ্ছেন বাংলাদেশ বাংলাদেশ ছি তুমি ঘুরে দাঁড়াও তা না হলে তোমার অখণ্ডতাও থাকবে না তোমার দেশের মানচিত্রও থাকবে না তোমার প্রতিবেশীরা অশান্তিতে থাকলে তুমিও অশান্তিতে থাকবে না